আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে একটি চার্জার ফ্যানের রিভিউ নিয়ে আসলাম। দেখতেছেন যে আমি অন করতেছি, অন করার সাথে সাথে কিন্তু অন থাকতেছে না। এ কী কারণে থাকতেছে না, কী সমস্যা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে এমন সমস্যা হলে আপনারা আপনাদের ফ্যানটাকে নিজেই ঠিক করতে পারেন। আর এই সমস্যা যেহেতু ফ্যান এখন চার্জার ফ্যান অনেকের ঘরে আছে, এই ফ্যানটা হচ্ছে সুপার স্টার। তো এটাকে আমি প্রথমে চার্জ দিয়ে এখন দেখব যে কত ভোল্টেজ আউটপুটে আসে। তো মিটারটা আমার সাথে আছে, আমি দেখব যে প্রথমে ভোল্টেজটা মেপে নেব কত ভোল্টেজ চার্জ হচ্ছে, ভোল্টেজটা ঠিক আছে কিনা। তো ভোল্টেজটা আমি দেখতেছি 7.70 ভোল্টেজ আউটপুট দেয়, যে আপনার ব্যাটারিটা চার্জ করে। তো চার্জ করলে কিন্তু এইখানে লাগাইতে হবে। তো আমি লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে আবার আমি কিন্তু আবার মাপবো যে এখন কত ভোল্টেজ ড্রপ হয়েছে। আমি এই অবস্থায় ফ্যানটাই চালাবো, কারেন্টের লাইন দিয়ে কতক্ষণ ফ্যানটা আমি চালাইব, দেখব যে ফ্যানটা চলে কি না। দেখতেছেন যে আমি অন করার পরে আপনার বিদ্যুতের লাইন দেওয়ার পরে 3, 4, 5 এবং সর্বোচ্চ 6 আমি কিন্তু ফ্যানটা এখন চালাইতেছি। ফ্যানটা কিন্তু এখন চলতেছে। দেখাবো, এই দেখেন ফ্যানটা কিন্তু চলতেছে, খুব স্পিডে চলতেছে। তারপরে বুঝতে পারলাম যে আসলে ব্যাটারির সমস্যার কারণে কিন্তু এটা বারবার অন হচ্ছে, কিন্তু এম্পিয়ারটা ধরে রাখতে পারতেছে না। এখন আমার করণীয় কি, এখন আমি কি করতে পারি? এখন আমার ব্যাটারিটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে কিন্তু আমি আলাদা এক্সট্রা ফ্যানটাকে আমি চালাবো। দেখছেন এখন আমি দেখব কত ভোল্টেজে এটা চার্জ হচ্ছে। 6.88, 6.88, 6.8 voltage কিন্তু চার্জ হচ্ছে এখন এবং হাই স্পিডে ফ্যান চলতেছে। যাই হোক, এখন মূল কথা হচ্ছে আমি ব্যাটারিটাকে ওঠানোর জন্য এটা ডাউন হয়ে গেছে। আমি একটি 12 ভোল্ট ব্যাটারি দিয়ে কিন্তু এটা আমি উঠানোর জন্য চার্জ দিচ্ছি 7.750 ভোল্টেজ দিয়ে চার্জ দিচ্ছি।
মেরিন, তোমার আব্বুর কাছে একটা
সুপার স্টার ফ্যান, এটা 6 ভোল্টের ব্যাটারি থাকে।
নামটা করি আছে।
তারপরে
আমার জানার নাম।
এখন 7.81 ভোল্টেজ উঠছে প্রায় 10 মিনিট পরে। ও এখন আমি চার্জ দিয়ে রাখছি যাতে করে ব্যাটারিটা যেন উঠে। ব্যাটারি উঠানোর জন্য 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে কিন্তু আমি চার্জ দিচ্ছি। এখন দেখছেন 8.22। তো মূল কথা হচ্ছে এটা শেষমেশ কাজ শেষ হলো, আমার ব্যাটারি নতুন কিনা লাগছে। নতুন কেনার পরে অবশ্যই এটা, তারপর আমি নতুন একটা ব্যাটারি কিনে আনছি 6 ভোল্টের 4.5 অ্যাম্পিয়ার। লাগানোর পরে এই ফ্যানটা পরিপূর্ণ ঠিক হয়েছে। আপনারা এরকম হইলে কিন্তু আপনারা নতুন ব্যাটারি লাগিয়ে নেবেন। আসসালামু।